তো হ্যালো বন্ধুরা, আজকে সুখসন্ডা তোমরা আপডেট দিব। তো কালকে তোমাদের আপডেটটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো আজকে কনফার্ম হওয়ার জন্য আমি সকালবেলা বেরিয়ে এসেছি। তো এখন বাজে বেলা 10টা নাগাদ। তো এখন আমি যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতে একটা জামকুল গাছ দেখতে পেলাম। তো দুজন আমার বন্ধু জামকুল গাছে এই মুহূর্তে উঠে গেছে, দেখতে পাচ্ছ। এ হচ্ছে ডিজে রনি আর সে হচ্ছে ডিজে বিশ্বনাথ, তো ওখানে আছে। তো এটা আমরা একটা ছোট্ট একটা হালকা টিফিন ব্যবহার <coughs> টিফিনের মতো করে নিচ্ছি। ওটা রানিং হলে সুখসন্ডা রাস্তায় পরে মেন রোডে বেরিয়ে যাবো। তো সেখানে গিয়ে পুরো আপডেটটা দিতে দিতে মানে দিয়ে দিব তোমাদেরকে আজকে কটা সেট থাকছে। তো কম্পিটিশানটা কিন্তু আজকে হবে, ঠিক আছে, কিন্তু কম্পিটিশানে কী কী সেটা ওখানে থাকছে গেলে আমি বুঝতে পারবো। সেখানে তারপর আমি তোমাদেরকে আপডেট দেবো, ঠিক আছে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে। আজকে হচ্ছে ইম্পর্টেন্ট, তোমাদের আপডেট দিয়ে দিব। এ হনু শিম্পাঞ্জি, শিম্পাঞ্জি এদিকে আরেকজন চলে আসছে। বন্ধুরা, আমি সেই মাঠে উপস্থিত আছে যে মাঠে কম্পিটিশানটা হয়, সুখসন্ডাতে বর্তমান উপস্থিত আছে। তো সুখসন্ডাতে আজকে যে কম্পিটিশান হওয়ার কথা ছিল, তো কম্পিটিশানটা কিন্তু হচ্ছে বন্ধুরা। তো কম্পিটিশান হচ্ছে বলতে পুরো সেভাবে হচ্ছে না যেভাবে আমরা আশা করেছিলাম, সেভাবে কিন্তু আজ কম্পিটিশান হচ্ছে না। কম্পিটিশানটা হবে বলতে স্থানীয় সেট আপ, মানে উড়িষ্যার এই লোকাল সব স্থানীয় সেট আপের যেসব সেট আপগুলো আছে সেট আপের কোনো নাম নিব না, ঠিক আছে, কিন্তু নামটা এখন নিব না, পরবর্তী পরে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। কিন্তু এই স্থানীয় সেট আপগুলো আছে, আর বেঙ্গলে একটা দুটো সেট আপ আছে, তো সেট আপের কোনো নাম নিব না। টোটাল এই 5 থেকে 7খানা সেট আপ হবে, ঠিক আছে, সুখসন্ডাতে আজকে। তো বক্স কম্পিটিশান হবে আজকে, যারা যারা আসতে চায় চলে আসতে পারো। তো আজকে সবার মুড একটু অফ আছে, কেন কি যেভাবে সব একটা বছর অপেক্ষা করার পরে আসে যে রথ উল্টো রথে বক্স কম্পিটিশন, মানে হচ্ছে সুখসন্ডা বক্স কম্পিটিশান, সে কিন্তু এবছর কিন্তু আমরা সে এটা পেলাম না। তো ঠিক আছে, যত যা হয়েছে ভালোর জন্য হয়েছে, ঠিক আছে, যে কোনো একটা সমাধান বেরোলেই ভালো। আর যদি নিয়ম চেঞ্জ হয় তো ঠিক আছে, আজ বাদে কালকে মহরমের কম্পিটিশান সব আছে, ঠিক আছে, ওটা কী হবে এখন আমি বলতে পারছি না। তাইও আশা করি কিছু কিছু সেট আপ আসতে পারে, কিছু কিছু সেট আপ চলতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা, সুখসন্ডায় যারা আসতে চাও আজকে তো চলে আসতে পারো। তো সুখসন্ডাতে আজকে কিন্তু সব সেটা রানিংই হবে, ঠিক আছে। বেশিরভাগ উড়িষ্যা সেট আপগুলো আছে, আর ব্যাঙ্গালোর সেটা একটা দুটো সেট আপ আছে, যে সেট আপগুলো কালকে এখানে উপস্থিত হয়ে গিয়ে চলে এসেছিলো, মানে যে রুলটা বেরোনোর আগে সেট আপটা উপস্থিত ছিল, তো সেই সেট আপগুলো চলবে, ঠিক আছে। এই হচ্ছে আপডেট তোমাদেরকে বলে দিলাম। তো সুখসন্ডা আজকে থেকে 5 থেকে 7খানা সেট আপ হবে, আর যদি একটা দুটো হতে পারে স্থানীয় লোকাল সেট আপগুলো, বাংলা বক্স যেগুলো আমাদেরকে বলি, যদি হয় সেইভাবে হবে। তো এবছর কিন্তু সুখসন্ডা মাঠটা কিন্তু ততটা মানে মাঠের লোক সংখ্যা লোকজন দেখতে পাবো কি বলতে পারছি না। তাই আশা করি তোমরা সবাই যারা যারা অপেক্ষা করেছিলে অবশ্যই আসবে। যেই যটা সেট আপ হোক রানিং তো হবে, 5 থেকে 7টাখানা সেট আপ রানিং হবে পুরো কনফার্ম। তো যে বছর আগের বছর দেখেছিলাম, এই বছর রাউন্ডটা পুরো ফাঁকা ছিল। তো এই রাউন্ডে কিন্তু সব গাছ লাগানো হয়ে গেছে। তো এই সাইড দিয়ে যে সে ফাঁকাটা দেখতে পাচ্ছ জল ট্যাঙ্কির সাইডে, ও সাইড দিয়ে, তো ও সাইড দিয়ে সেট আপ নামার জন্য যে রাস্তাটা একটু ছাড়া দরকার, তাই মনে হচ্ছে না পুরো মাপে খাপে রাস্তা আছে।
আর এটা দেখতে পাচ্ছ ওই সাইডেও পুরো ব্লক করে দিয়েছে, তো হালকা একটু ছাড় ছাড় আছে, আর ওই সাইডে পুরো চারিদিকে ব্লক হয়ে গেছে। তো এই ছিল আপডেট, তোমাদেরকে সব আপডেট দিয়ে দিলাম। আর বন্ধুরা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে, যারা যারা আসতে চায় বন্ধুদেরকে জানিয়ে দিবে। তো কম্পিটিশান আজকে পুরো কনফার্ম হচ্ছে, ঠিক আছে? তো তোমরা চলে আসো, দেখা হবে রাত্রে, আমিও আজকে আসছি।